আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো যারা যারা এই আপডেটে আনলিমিটেড কাস্টম খুলতে পারেন না, তাদের জন্য এই ভিডিও। তো ইন্ট্রোর মাধ্যমে ভিডিও শুরু করা যাক।
Let the darkness lead us into the light. Let our dreams get lost, feel the temperature rise. Baby, tell me one more beautiful lie. One touch and I ignite.
তো কাস্টম খুলবার আগে সবাই সবাই এটা যাইবা, গিয়া এইখানে ক্লিক করবা। এটাও উপরে দেখতে পারছো একটা চিহ্ন, এইখানে ক্লিক করবা।
Na festa do fim de semana, só rolê bom. Ela
উপরে বাম পাশে 2 নম্বর দেখতেই পারছেন, এইখানে ক্লিক করবা, করলে আনলিমিটেড হইয়া যাইবে।
Ela chega e desencana com passo bem
তো গাইজ, দেখতেই পারছেন আনলিমিটেড হয়ে গেছে। তো এরকম কাস্টম সবাই খুলবা, বুঝছেন? তো আজকের ভিডিও এইখানে শেষ, নেক্সট ভিডিও দেখা হবে। আর সবাই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব কইরা দিবেন। আল্লাহ হাফেজ।